স্যার, এখন তো মনে করেন আমাদের যেভাবে কাজগুলা খুব দ্রুত হইতাছে, আমরা আশা করি কি আপনার যে টার্গেটটা দুই বছর, এটার ভিতরে আমরা সম্পন্ন করে ফেলতে পারবো। এবং কি যে জায়গায় একটা লোক আমরা দরকার সে জায়গাতে আমরা দুইটা লোক আমরা খাড়াইতেছি। এবং কি পাইলিং এর কাজগুলা শেষ, এখন আমরা কিছু পাইলিং আছে এগুলা করাইতে পারলে আমরা এই ব্রিজের কাজটা, এই ব্রিজটা কিন্তু আমাদের অনেকটাই চ্যালেঞ্জ, ঠিক আছে? এই চ্যালেঞ্জের মাঝে আমরা একশোর মাঝে প্রায় আশি পার্সেন্ট আমরা করে ফেলছি।
এখন তোমরা বর্তমানে লোক কটা লাগাইতেছ?
এখন বর্তমানে এখানে কাজ করতেছে প্রায় তিরিশ পঁয়ত্রিশ জন কাজ করতেছে।
তিরিশ পঁয়ত্রিশ তো হইতো না, আমার তো দুই বছরের কন্ট্রাক্ট, রাস্তাটা শেষ করতে আমার দুই বছরের কন্ট্রাক্ট, দুই বছর পরে গেলে তো আমার টাকা লাগবে।
আমরা তো স্যার খুব দ্রুত যেভাবে আমাদেরকে মানে শ্রম দেওয়ার দরকার, আমরা সব দিয়ে আমরা চেষ্টা করতেছি, দুই বছর লাগবে না আমরা যেভাবে কাজ করতেছি।
ঠিক আছে, তোমার যত লোক লোক এখন বর্তমানে তিরিশ জন থেকে পাঁচ জন থেকে ডাবল করো। আমার দুই বছরের কন্ট্রাক্ট লইছি, দেড় বছর শেষ করতে পারি, বুঝছো?
জি স্যার।
না আমার বাজেটটা আমার বেশি করে দেবো গা।
জি স্যার। স্যার, এখন তো মনে করেন আমাদের যেভাবে কাজগুলা খুব দ্রুত হইতাছে, আমরা আশা করি কি আপনার যে টার্গেটটা দুই বছর, এটার ভিতরে আমরা সম্পন্ন করে ফেলতে পারবো। এবং কি যে জায়গায় একটা লোক আমরা দরকার সে জায়গাতে আমরা দুইটা লোক আমরা খাড়াইতেছি। এবং কি
আমার কথা শোনো রায়ান, যেভাবে সুন্দর হয় তুমি
হ্যাঁ
ওই এদিকে আয়।
দূরত্ব করে কাজ করাও।
স্যার, এক মিনিট, কিজন বলতে চাচ্ছে আপনি একটু শুনেন তো।
কি আপনার কি সমস্যা?
সমস্যা, এই কাজটা নিছে কে?
আমি জি,
আপনি নিচ্ছেন? কাজটা কাজ চলবো, সমস্যা নাই। এরিয়া কত লোক নিচ্ছেন আপনি?
আমি ভৈরব থেকে নরসিংদী পর্যন্ত নিয়েছি।
এ ভৈরব থেকে নরসিংদী পর্যন্ত নিচ্ছেন।
জি।
তা আমার বস বলছে দশ কোটি টাকা তার নাম্বারে পাঠানোর জন্য সন্ধ্যার আগে, ঠিক আছে? না হলে কাজ বন্ধ থাকবে।
কেন?
আপনি কি চান কাজটা চলুক?
জি, আপনার বস
বস হলো এই এলাকার ডন, বুঝতে পেরেছেন?
এলাকার টন।
জি।
হ্যাঁ।
আর আপনার যদি টাকা না পাঠায় তা কাজ বন্ধ থাকবো, ডাইরেক্ট কথা, ঠিক আছে? বলে দিলাম এটা, ঠিক আছে? আর আপনার অতি জরুরি পাঠায় দিয়ে।
আমি দিব না কাউকে এক টাকা দিয়ে আমি দিব না। আর আমি আমার কষ্ট হয়েছে কাজ আনার জন্য, আপনি বসে বলে দেন আমি টাকা দিব না।
কি বলি?
টাকা স্যারে বলতে চাচ্ছে কি যে স্যারে কাউকে চান্দা দিয়া স্যারে কাজ করব না, আপনি কি করবেন করেন,
চান্দা ছাড়া এখানে কাজ চলবে না।
এটা সরকারি কাজ, আপনি বাধা দেওয়ার কেউ না। আপনাকে
চান্দা এখানে বসে যা বলে তা, ঠিক আছে?
আপনার বছরে নিয়ে আসেন।